স্থানীয় সাংসদ জগন্নাথ সরকার, স্থানীয় বিধায়ক পার্থসারথী চ্যাটার্জি, দেখুন ষোলো কোটি টাকা কেউ দিতে পারে না, কোনো ব্যক্তির পক্ষে সম্ভব না, সরকার পারবে, ট্রাস্টগুলো পারবে। তারা ইতিমধ্যে যেখানে যেখানে অর্থ সাহায্য দেয় তাদের সবাইকে লিখেছে, মুখ্যমন্ত্রী তহবিল, গভর্নর তহবিল, পিএম কেয়ার, এবং সাধারণ মানুষ, অনেক শিল্পীরাও এগিয়ে এসেছেন। আমি পার্থবাবুর মাধ্যমে খোঁজ নিয়েছি, আরও প্রায় এগারো বারোটি ট্রাস্ট আছে। আমি ওদের ওই বাজেট কোটেশন চেয়েছি, পার্থবাবুকে কাল বলেছি, আমার সঙ্গে সরাসরি কথা হয়নি। আমিও তাদেরকে বিভিন্ন ট্রাস্টকে লিখব এবং আমরা প্রত্যেকেই যে যতটা পারবো তাদের পাশে থাকা উচিত। অনেকেই এগিয়ে এসছেন, বাকিদেরও এগিয়ে আসা উচিত এবং ওই ছোট ফুটফুটে শিশুটার প্রাণ যাতে রক্ষা পায় তার জন্য সকলকে চেষ্টা করতে হবে।
Thank you.
আমাদের এমপি এমএলএরা তারা যেখানে যেখানে লেখা রেকমেন্ড করান সব জায়গায় স্ট্রংলি রেকমেন্ড করেছেন, আমরা পার্শ্বও করছি। হ্যাঁ না, এটা তো রাজনীতির বিষয় না, এটা মানবিক বিষয়, এটা সকলের উচিত এগিয়ে আসা।
অন্য রাজনৈতিক দলগুলোকেও তো সবাইকেই।
এবং আমি গতকালই এমএলএ পার্থসারথী চ্যাটার্জিকে বলেছি, ওনাদের বাড়ির কাগজপত্র যেগুলো পিএম কেয়ারকে লিখেছে দিতে আমাকে, আমি এগারো বারোটা বড় ট্রাস্ট আছে যাদেরকে আমি লিখবো, বা আমাদের যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছে তাদের যে সমস্ত ট্রাস্ট আছে টাটা থেকে শুরু করে তাদেরকেও আমি লিখবো এবং পরিবারকেও বলবো আবেদন করার জন্য। এবং আমরা সবাই মিলে করব, আপনারাও করুন। এটা কোনো রাজনীতির বিষয় নয়, যার হুঁশ আছে তার নাম মানুষ। অতএব মানুষ নামটাকে, তার সম্মান মর্যাদাটাকে রক্ষা করার জন্য এগিয়ে আসুন।
Thank you,
আবারও বলছি, ষোলো কোটি টাকা কোনো একজন ব্যক্তি বা কোনো একটা কারোর পক্ষে বেয়ার করা সম্ভব। সকলে যদি এগিয়ে আসেন, ভারতবর্ষে একশো চল্লিশ কোটি লোক থাকে, ষোলো কোটি লোক যদি এক টাকা করে দেয়, একদিনে ষোলো কোটি টাকা।
thank you.